হাই বন্ধুরা, আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি। আজকে বাইরে ডিনার করব। জানু নিয়ে যাচ্ছি বাইরে ডিনার করতে। কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবে, দেখতে থাকো। এই আমরা চলে এসেছি রাতে ডিনার করতে। এখানে দেখতেই পাচ্ছ কি নাম। আমরা সবাই চলে এসেছি, কোন রেস্টুরেন্ট নামটা তো দেখিয়ে দিলাম। এখন আমরা সবাই, এই যে আমার মা, এই যে আমার মেয়ে, আমার বোনের মেয়ে সব। এই যে এখন আমরা ভিতরে ঢুকছি, দেখতে থাকো। রাজা, রাজা, চলো। ভিতরে ঢুকছি, চলে আসো মা। ওই যে ওইদিকে আছে। জায়গাটা ভীষণই সুন্দর, মানে রেস্টুরেন্টের বাইরের সাইডটা দেখো সবাই। আর সেদিন রাত্রে এত লাইট জ্বলছিল জন্য আরও বেশি সুন্দর লাগছে। দিনের বেলা লাইটগুলো থাকে না যেহেতু, অতটা বোঝা যায় না, কিন্তু প্রচুর লাইট জ্বলছিল।